ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ধামাকা থাকছে বগুড়া হাসান জুয়েলার্স থেকে। হাতের অলংকারের মধ্যে বিশেষ একটি অলংকার হচ্ছে চূড়। আদিকাল থেকে চূড় বিশেষ একটা অলংকার হিসেবে ব্যবহৃত হচ্ছে মেয়েদের হাতের অলংকার হিসাবে। এখন বগুড়া হাসান জুয়েলার্স থেকে এইবার 2025 সালে দিল চূড়ের একটা আকর্ষণীয় রূপ। আমার হাতের এই চূড়টা দেখেন, মাত্র 2 ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন। 2 ভরি 4 আনার মধ্যে রয়েছে এই চূড়টি। মার্কেট চ্যালেঞ্জিং ডিজাইনে রয়েছে বগুড়া হাসান জুয়েলার্সের চূড় কালেকশনগুলা। রাইট now আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা রয়েছে মাত্র 2 ভরির মধ্যে। আরেকটি সুন্দর চূড় দেখাবো এখন আপনাদের, এটা রয়েছে মাত্র 2 ভরি 10 আনার মধ্যে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন এই চূড় ডিজাইনটি। আর এই চূড়গুলো আপনারা নিতে পারবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগের মাধ্যমে, অথবা যারা সরাসরি আমাদের শপে আসতে চাচ্ছেন তাদের জন্য আমাদের শপ অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের আজকে চূড় কালেকশন কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের ঠিকানা Hasan Jewellers, Golden Market, M A Khan lane, Marina Road, Bogura.